একটা মনোরম পরিবেশে খুব অল্প বাজেটের মধ্যে কি ফ্ল্যাট খুঁজছেন টু বিএইচকে? অথবা বাড়িতে বয়স্ক কেউ আছে তাদের জন্য গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট খুঁজছেন? অথবা এমন কোনো ফ্ল্যাট খুঁজছেন যেটার দূরত্ব স্টেশন থেকে হেঁটে মাত্র পাঁচ মিনিট? বা আপনি এমন কোনো ফ্ল্যাট খুঁজছেন যে ফ্ল্যাটটা কেনার পর ফ্ল্যাটের সামনের দিকে আমি চাইলে দোকানও দিতে পারি? তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটা পুরোটা দেখুন। খুব অল্প দামের মধ্যে শেওড়াফুলিতে আপনি পেয়ে যাচ্ছেন এই টু বিএইচকে ফ্ল্যাট, যার টোটাল এরিয়া আছে eight hundred and two square feet, যার মধ্যে কার্পেট এরিয়া হলো six hundred and forty two square feet. হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট কার্পেট এরিয়ার মধ্যে এই টু বিএইচকে ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন খুব অল্প দামে। এই ফ্ল্যাটের সামনে আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন, সেই গেটের ওইখানে আপনারা যদি শাটার লাগিয়ে নেন তাহলে দোকানও দিতে পারেন। এটা হচ্ছে ফ্ল্যাটটার কমন প্যাসেজ দিয়ে এন্ট্রেন্স। চলুন ফ্ল্যাটটা ভেতর থেকে আমরা দেখে নিই। ফ্ল্যাটে ঢোকার পরই পেয়ে যাচ্ছেন বড় ডাইনিং, তার সাথে কিচেন। কিচেনের পাশেই একটা কমন বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন। কিচেনের সিস্টেমের পাশে আপনারা বেসিনের ফেসিলিটি পাচ্ছেন। যে দরজাটা দেখছেন এটা হচ্ছে আরেকটা এন্ট্রেন্স, চাইলে আপনারা ওই জায়গাটা দোকান হিসাবেও বানাতে পারেন। আর ঢুকেই সামনাসামনি দুটো রুম পেয়ে যাচ্ছেন। বাদিকের রুমটায় অ্যাটাচ বাথরুমও আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন আমরা এবার রুমটা দেখে নিই বাদিকের। এটা হচ্ছে রুমটা। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। রুমে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ বাথরুম, যার ওপরে লফটের সুবিধাও কিন্তু করে দেওয়া আছে। এই ফ্ল্যাটে টোটাল কার্পেট এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন ছশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট, আর টোটাল এরিয়া আছে আটশো দুই স্কোয়ার ফিট। ফ্ল্যাটটা খুব কম দামেই আপনারা পাচ্ছেন, একদম নতুন ফ্ল্যাট। এই ফ্ল্যাটটার দাম পড়বে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট মাত্র। এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন শেওড়াফুলিতে। শেওড়াফুলি স্টেশন থেকে এই ফ্ল্যাটের দূরত্ব হেঁটে মাত্র পাঁচ মিনিট। তাহলে আর দেরি না করে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। পুরো ফ্ল্যাটের ফ্লোরিং কিন্তু টাইলসের করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন দেয়ালে পুট্টি করে দেওয়া আছে। এসে শুধু আপনাকে রং করে নিতে হবে, সেটা আপনার পছন্দের মতো। দেখতে পাচ্ছেন পাশের রুমটা যথেষ্ট বড়।
ছাদগুলো কিন্তু যথেষ্ট উঁচুতে। এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে। সামনেই হচ্ছে কিচেন। রুম থেকে বেরিয়ে কিচেনটার টাইলসগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর। সোজাসুজি যেটা আছে সেটা আপনারা চাইলে দোকান হিসাবে ব্যবহার করতে পারেন, আর এই ফাঁকা জায়গাটা ফ্রিজ রাখার জন্য আপনারা ইউজ করতে পারবেন। চলুন এবার আমরা বাথরুমটা দেখে নিই। কমন বাথরুমটা কিন্তু যথেষ্ট বড়। চলুন একবার ভেতরটা থেকে আমরা দেখে নিই। দেখতে পাচ্ছেন সমস্ত গিজারের ফেসিলিটি করে দেওয়া আছে। ওপর অবধি কিন্তু টাইলস বসানো, শাওয়ার বসিয়ে দেওয়া আছে, শুধু গিজারটা আপনাকে বসিয়ে নিতে হবে। তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফ্ল্যাটের দাম বেশি নয়, প্রতি স্কোয়ার ফিট মাত্র পঁচিশশো টাকা। ঠিকই শুনেছেন, only two thousand five hundred per square ফিটে এই ফ্ল্যাটটা আজই আপনার হতে পারে। আর এই ফ্ল্যাটের মেনটেনেন্স চার্জও খুবই কম, যেটা আছে ফিফটি পয়সা পার স্কোয়ার ফিট। সামনের এই জায়গাটা আপনি দোকান হিসাবে ব্যবহার করতে পারেন, বা বসার জায়গা হিসাবে ব্যবহার করতে পারেন, বা চাইলে আপনি বাইক রাখার জন্য আপনি ইউজ করতে পারেন।